বরিশালে বাংলায় কথা বলা রোবট আবিষ্কারক এক স্কুল শিক্ষার্থী। দেশযোগে স্বাগত, আপনাদের সাথে আছে রাকিব হাসান। প্রধান শিরোনামগুলো শুনছিলেন, এবার বিস্তারিত। শিরোনামে জানিয়েছিলাম, পরিষ্কার বাংলায় কথা বলছে রোবট, তাও বরিশালের আগৈলঝাড়ার মতো প্রত্যন্ত এলাকায়। উদ্ভাবন করেছে স্কুল ছাত্র শুভ কর্মকার। এরই মধ্যে শুভর এই রোবট ভিড় করেছে দেশের নানা এলাকার মানুষ দেখতে। আগৈলঝাড়া থেকে সংবাদদাতা স্বপন দাসের তথ্য এবং ছবি নিয়ে বিস্তারিত।
বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
ওর নাম রবিন। বাড়িতে বা বহুতল ভবনে অথবা কলকারখানা সহ যে কোনো জায়গায় আগুন লাগলে ও কাছের ফায়ার সার্ভিসকে খবর দিতে পারে, দিতে পারে প্রাথমিক চিকিৎসাও। দু হাজার আঠারো সালের পনেরোই মে জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় বিজ্ঞান যন্ত্রের উদ্ভাবন বিষয়ে জাতীয় পর্যায়ে দ্বিতীয় হয় শুভ। সৃজনশীল মেধা অন্বেষণ দু হাজার উনিশে বিজ্ঞান বিষয়ে বিভাগীয় পর্যায়ে প্রথম হয়।
তার এমন খুদে আবিষ্কারের জন্য আজকে বাংলাদেশে আমরা আমরা পরিচিতি লাভ করেছি।
আমার বিশ্বাস এই রোবট একদিন অনেক খ্যাতি অর্জন করবে।
শুভর বাবা জানান, ছোটবেলা থেকে শুভ বিজ্ঞান মনস্ক।
যখন সিক্স সেভেন এইটে উঠলো তখন থেকেই বিভিন্ন উপজেলা, জেলা, বিভাগ বিজ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণ করত এবং বিভিন্ন কিছু আবিষ্কার করে নিয়ে যাইত।
আর শুভ জানায়, বাংলাদেশে আসা রোবট সোফিয়াকে দেখে বাংলায় কথা বলা রোবট আবিষ্কারের ইচ্ছে হয় শুভর। দু হাজার আঠারো সালের বিশে মে রোবট তৈরির কাজ শুরু করে সে। দু হাজার উনিশ সালের বাইশে জানুয়ারি রোবটটির কাজ প্রাথমিকভাবে শেষ করে সবার সামনে নিয়ে আসে।
কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রোবটকে কোনো তথ্য দিতে হলে তা কোডিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তার মধ্যে ইনপুট করতে হয়, কিন্তু এই রোবটটি সোশ্যাল লার্নিং হওয়াতে একে কোনো তথ্য দিতে চাইলে সে নিজেই তথ্যটি তার ডাটাবেজে সেভ করে নিতে পারে।
শুভর এই সাফল্যের আরও ব্যাপকতা পাক এই আশা করেন তার শিক্ষক এবং এলাকার জনপ্রতিনিধিরা।
আমার দশম শ্রেণীর ছাত্র এ যেন আরো উদ্দীপনা পায়, আরো বড় হতে পারে।
সহযোগিতার হাত বাড়িয়ে দেব, তার এই মেধা যাতে আরো বিশ্বের দরবারে বাংলাদেশকে মাথা উঁচু করে এই মেধাকে নিয়ে যেতে পারে।
বাংলায় কথা বলার পাশাপাশি ইংরেজিতে কথা বলা এই রোবটটি দেখতে প্রতিদিন ভিড় করছে স্কুলের শিক্ষার্থী সহ বহু মানুষ। শাহিন সানজিদা, একাত্তর।